ডাক্তার সাদী ইস্যুতে ৫টি দাবিতে উপনীত হয়েছি। ১ নম্বর দাবি হচ্ছে ডাক্তার সাদির নিঃশর্ত মুক্তি এবং মামলা থেকে তাকে প্রত্যাহার করতে হবে। আমাদের ২ নম্বর দাবি, ডাক্তার সাদির সাথে গ্রেফতারকৃত অন্যান্য নিরপরাধ কর্মচারীদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমাদের ৩ নম্বর দাবি, এই প্রসিকিউটরের সাথে জড়িত অ্যাডভোকেট তানভীর জোহাকে ট্রাইব্যুনাল থেকে প্রত্যাহার করতে হবে। আমাদের ৪ নম্বর দাবি, মিথ্যা এজাহার দায়েরকারী পুলিশ তদন্ত কর্মকর্তা শফিউল আলম ও ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলামের বদলিপূর্বক শাস্তি নিশ্চিত করতে হবে। আমাদের ৫ নম্বর দাবি, অনতি বিলম্বে স্বাস্থ্য সেবা ও সুরক্ষা আইন প্রণয়ন করে তা বাস্তবায়ন করতে হবে। অনতি বিলম্বে যদি আমাদের এই ডাক্তার সাদী ইস্যুতে ৫ দফা দাবি না মেনে নেওয়া হয়, আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা ইতিমধ্যে সিদ্ধান্তে উপনীত হয়েছি, আমরা এই সরকারের শুভাকাঙ্ক্ষী। আমরা চাই না আমাদেরকে কোনো কর্মকাণ্ডের মধ্য দিয়ে সরকার বিব্রত বোধ করুক, আমরা বিব্রত বোধ করি। সার্বিক বিবেচনায় আমরা আজকের এই মার্চ টু ডাক্তার সাদী থেকে ঘোষণা করছি, আগামীকালকে আমরা সারা বাংলাদেশের চিকিৎসক ও শিক্ষার্থী শাহবাগের মুক্তিযুদ্ধের আমাদের শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে সমবেত হব। আমরা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে দুপুর ১২টায় সমবেত হব। আমরা আহ্বান রাখছি সারা বাংলাদেশের প্রতিবাদী চিকিৎসকবৃন্দ, সোচ্চার চিকিৎসক ও শিক্ষার্থীবৃন্দ আগামীকালকের কর্মসূচিতে উপস্থিত হয়ে আমাদের কর্মসূচিকে সফল করবেন।